বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি ব্রেকফাস্ট রেসিপি বা বিকেলের কোনো টিফিন রেসিপি করতে পারো। আটা দিয়ে তৈরি একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো শুরু করি। খুবই টেস্টি রেসিপি। তো এক বাটি আটা নিয়েছি আমি। এবার দিয়ে দিয়েছি নুন হাফ চামচ, একটু জোয়ান দিয়েছি হাফ চামচ, কালো জিরে দিয়েছি হাফ চামচ, আর তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে আটার সাথে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ থেকেও কম হলুদ দিলাম, তাহলে দেখতে ভালো হবে, কালারটা সুন্দর হবে সেজন্য। এবার জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি সামান্য একটু গরম জল দিয়েছি, খুবই সামান্য, খুব বেশি গরম জল দিইনি। এবার খুব ভালো করে আটার ডোটা মাখিয়ে নিলাম। দেখো মাখানো হয়ে গেছে। আটার রুটি যেরকম করি সেরকমই হবে ডোটা। তো এবার ওপর থেকে একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর এবার আমি একটা সবজি করে নেব পুরের জন্য। সবজিটা এখানে খুবই সামান্য তেল, তিন চামচ তেল দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দেব জিরে এক চামচ। আমার চারিপাশে খুব আওয়াজ আসে বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে শুনে নিও আমার ভয়েসটা। দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচোনো। জিরে ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, আমরা জানি, খুবই সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। সবজি বলতে এখানে একটা গোটা ক্যাপসিকাম কেটে নিয়েছি ছোট করে, আর দুটো নিয়েছি গাজর, খুব ভালো করে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। এবার নুন দিয়ে নাড়াচাড়া করে একটু সবজিটাকে মজিয়ে নেব। নুন দিলে আমরা জানি সবজি থেকে জল বেরোবে। একটা ঢাকনা দিয়ে রেখে দেব। আর দুটো আলু সেদ্ধ করে রেখে দিয়েছি আমি, আসছি পরে তোমাদের সাথে। তো দেখো একটু জল বেরিয়েছে সবজি থেকে।
আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমার নতুন বন্ধুদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিও যদি প্রেস করে দাও তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমার নিত্য নতুন রান্না তোমরা দেখতে পাবে সবার আগে। তো দেখো, এখানে দুটো আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওই আলুটা মিশিয়ে দিয়েছি। এবার সামান্য একটু হলুদ দিয়েছি, একটু ভাজা করে নেব সবজির সাথে আলুটাকেও। আর খুবই সামান্য তেল দিয়ে তৈরি হয়। আর দিয়ে দিলাম একদম হাফ চামচ থেকেও কম গোলমরিচের গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচুনো দিয়েছি, গোলমরিচ বেশি দিলে ঝাল হয়ে যাবে। আর ধনে পাতার বদলে দিয়ে দিলাম একটু কসুরি মেথি, আমার হাতের কাছে ছিল না ধনে পাতা। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, একদম খুবই সামান্য, একটু স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ চামচের মতো, হাফ চামচ থেকেও কম দিয়েছি চাট মশলা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নিলাম, হয়েই গেল আমার এই পুর রেডি। এবার দেখো আটাটা একদম নরম ডো হয়ে রয়েছে। এবার আমি গোল গোল করে সাইজ করে নিচ্ছি। আটার রুটির মতো বড় হবে না, একটু ছোট করে ভাজবো। তো এবার বেলে নিচ্ছি রুটির মতো করে গোল করে, খুব বেশি বড় করব না, আর কোনো আটা ময়দা দিয়ে করব না, শুকনো তেল দিয়ে যেহেতু মাখানো আছে। এবার দেখো মাঝখানটা সিল করে দিচ্ছি খুব ভালো করে, এরকম গোল করে একটু কুচি কুচির মতো হয়েছে, দেখো দেখতে ভালো লাগে। এবার হাত দিয়ে একটু প্রেস করে তারপর একটু বেলে নিলাম, হয়ে গেল। তো বাকিগুলোও আমি বেলে নিচ্ছি, ইচ্ছে করলে হাত দিয়েও চাপ দিয়ে দিয়ে এরকম করা যাবে, পুরির মতো হবে দেখতে। আবারও আরেকটা করে নিলাম। দেখো এখানে একটা পকেটের মতো তৈরি হয়ে গেল। ওপর থেকে ওই বেশি আটার অংশটা বাদ দিয়ে দেব, ফেলে দেব বা খুব ভালো করে সিল করে দেব। একটু তেল লাগিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে একটু বড় করে নেব, তারপরেই বেলে নিচ্ছি। তো ভীষণ ভালো হয় খেতে, আমি খেয়েছি আজকে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি, খুবই ভালো হয় খেতে।
তবে গরম গরম যেহেতু খেতে হয়, সকালবেলা বা বিকেলবেলা টিফিনেই খুব ভালো হবে খেতে। দেখো সবগুলো বেলে নিচ্ছি। এবার আমি ভেজে নিচ্ছি ফ্রাইং প্যানে। তিন চামচ তেল দিয়ে দিলাম, খুব বেশি লাগবে না, তিন টেবিল চামচই দিলাম আমি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পুরিগুলো। একটু কম আঁচে ভেজে নেব, খুব কমও করব না আঁচটাকে, আবার খুব বেশি বাড়িয়েও দেব না, তাহলে ভেতরটা কাঁচা থাকবে। রোজ রোজ আটার রুটি না খেয়ে খুব ভালো লাগবে মাঝে মধ্যে খেয়েই দেখতে পারো। তো বন্ধুরা, যারা তোমরা খাওনি তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। যারা খেয়েছো তারা তো জানো কীরকম ভালো হয় খেতে। এটা সবজিটা ভীষণ ভালো হয়েছিল। আরও সবজি দেওয়া যেতে পারে, তোমরা যদি মনে করো ব্রোকলি দেবে বা ফুলকপি দেবে তাও দিতে পারো। তো ভেজে নিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে রঙটা, খেতেও দেখতেও ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। এবার নামিয়ে নিচ্ছি। তবে এটা খাবো কি দিয়ে সেটা হলো প্রশ্ন। তো তোমরা কোনো চাটনি বানিয়ে খেতে পারো অবশ্যই। চাটনি রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিতে পারো। আবারও ভেজে নিচ্ছি বাকিগুলো। আমার ফ্রাইং প্যানটা খুব বেশি বড় নয়, সেজন্য ছোটোটাই বসিয়েছিলাম। দুটো তিনটে করেই ভেজে নিচ্ছি। বড় ফ্রাইং প্যান হলে তোমরা একসাথে করে নিতে পারো। ময়দার থেকে আটা দিয়ে করাই ভালো, আমরা জানি ময়দার থেকে আটা অনেকটাই ভালো স্বাস্থ্যের পক্ষে। দেখো এক পিঠ হয়ে গেছে, কি সুন্দর হয়েছে রংটা, ভীষণ ভালো হয়েছিল। গ্যাসের তাপ কমিয়ে রেখেছি, আবার উল্টিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই টিফিন রেসিপি বা ব্রেকফাস্ট রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা অনেক সময় ভুলে যাও একটা লাইক করতে, লাইকটা আগে দিয়ে দিও, আর কমেন্ট তো অবশ্যই করবে। যদি মনে হয় শেয়ার করার মতো তাহলে অবশ্যই শেয়ার করে দিও।
আর নতুন বন্ধুরা তোমা তোমরা আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আর এতক্ষণ ধরে আমার এই সাথে থেকে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে থাকো আমার এই টিফিন রেসিপিটা, খুব ভালো থেকো তোমরা। আর আমি এখানে এটা খাবো, আজকে পরিবেশন করব সস দিয়ে, তো তোমরা কোনো চাটনি দিয়ে খেতে পারো। তো দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো আর দেখতে থাকো এই রেসিপিটি। আর অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু ভুলবে না।